হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতার গত শ্লোকটিতে আমি একটা প্রশ্ন সর্বশেষে আপনাদের জন্য রেখে দিয়েছিলাম। প্রশ্নটি ছিল যে যেহেতু বৈদিক শাস্ত্র আমাদেরকে যে কর্মকাণ্ডের কথা বলছে সেটা যদি আমাদের অনুসরণ করার কোনো প্রয়োজনই না থেকে থাকে, যাগযজ্ঞ, পূজা, হোম যজ্ঞাদি ইত্যাদি যদি করার কোনো দরকারই না হয়ে থাকে, তাহলে কেন বৈদিক ধর্মগ্রন্থে আমাদের এইগুলো করার বিধান দেওয়া হলো? তো এর উত্তরটি আজ আমি বলছি। গত শ্লোকের মাধ্যমে তো নিশ্চয়ই আপনারা বুঝেছেন যে বৈদিক শাস্ত্রের প্রকৃত শিক্ষাই হচ্ছে ভগবত ভক্তি লাভ করা। আমরা যেমন দেখতে পাই যে শ্রীমদ্ ভগবত গীতা হচ্ছে বেদের সার, সারাতি সার। তো ওই রকমই বেদ আমাদেরকে শেখায় বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে ধীরে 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 ভগবানের নিকটে যাওয়া। কিন্তু কোনো ব্যক্তির পক্ষে এই যুগে এসে ওই সমস্ত বৈদিক যোগ, যাগ, যজ্ঞ ইত্যাদি সমস্ত কর্মকাণ্ড করা সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ ওই সমস্ত কর্মাদি করার জন্য যে পরিমাণে জ্ঞান, ঐশ্বর্য এবং নিষ্ঠার দরকার তা এই যুগের মানুষের মধ্যে নেই। তাই কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু কলিযুগের অধঃপতিত জীবদের নিস্তারের জন্য একটা সহজ সরল পন্থা দিয়ে গেছেন, তা হচ্ছে হরিনাম সংকীর্তন। আমাদের এই বর্তমান যুগ যেখানে মানুষ সম্প্রীতি, সংহতি এবং একতা চাইছে, এই যুগে এসে আমাদেরকে একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম, একমাত্র শাস্ত্র পড়তে হবে। কোন শাস্ত্র? ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবত গীতা, এই গ্রন্থটি পাঠ করতে হবে। একো দেব দেবকী পুত্র এব, একমাত্র দেবতা যার আমাদের উপাসনা করতে হবে সে হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। একো মন্ত্রস্তস্য নমানি জানি, একমাত্র একটা মন্ত্র উচ্চারণ করতে হবে, সেটা হচ্ছে হরিনাম সংকীর্তন। এবং সর্বশেষ কর্ম পেক্যম তস্য দেবস্য সেবা, একমাত্র কর্ম যেটা আমাদের সবার করতে হবে তা হচ্ছে পরমেশ্বর ভগবানের সেবা করা। হরে কৃষ্ণ, রাধে রাধে।